এই তিন পায়ের দেবতাকে, যিনি তিন পায়ে চলতেন, আসলে একটু অদ্ভুত দেখতে, তাই না? একটা ঋষি ছিলেন যার নাম ছিল ভৃঙ্গি ঋষি। ভৃঙ্গি ঋষি বাবা মহাদেবের এত বড় ভক্ত যে শিব ছাড়া অন্য কোনো দেবতার পুজো করতেন না, এমনকি মা পার্বতীরও না। উনি শিবের এতটাই তপস্যা করতেন যে ওনাকে চলতে, আসতে, যেতে কৈলাসে থাকার বরদান দিয়েছিলেন। একবার ভৃঙ্গি ঋষি ভগবান শিবের চারপাশে পরিক্রমা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। বাবা মহাদেব ধ্যানেই মগ্ন ছিলেন। ভৃঙ্গি ঋষি সেখানে পৌঁছায় ও তখন পার্বতী মা বাবা মহাদেবের পাশেই বসেছিলেন। তখন ভৃঙ্গি ঋষি পার্বতী মাকে বলেন, আমি শুধুমাত্র বাবা মহাদেবের পরিক্রমাই করতে চাই, আপনি একটু আলাদাভাবে বসেন। তখন পার্বতী মা ভৃঙ্গি ঋষিকে শিক্ষা দেওয়ার জন্য বাবা মহাদেবের কোলে উনি বসে পড়েছিলেন। তখন ভৃঙ্গি ঋষি একটা লতার রূপ ধারণ করেন। বাবা মহাদেবের তথা পার্বতী মায়ের মাঝখান থেকে বেরিয়ে পরিক্রমা অর্থাৎ চারিদিকে প্রদক্ষিণ করতে লাগলেন দ্বিতীয় দিন ও তাই পার্বতী মা শিবের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু তখনও একটা ইঁদুরের রূপ ধারণ করে শিবের চারপাশে প্রদক্ষিণ পূরণ করলো। তারপরের দিন বাবা মহাদেবের ভৃঙ্গির চোখ খুলে দেওয়ার জন্য পার্বতী মাকে ডেকে তার নিজের পাশে বসিয়ে নিয়েছিলেন। তখন ভৃঙ্গি ঋষি মাছির রূপ ধারণ করে নেয় আর বাবা মহাদেবের তথা পার্বতী মায়ের মাঝখান দিয়ে বেরিয়ে প্রদক্ষিণ পূরণ করে নেয়। তারপর পার্বতী মা খুব রেগে গিয়ে উনি ভৃঙ্গি ঋষিকে অভিশাপ দেন যে তুমি যেই মাকে অপমান করছো সেই মায়ের মাধ্যমে সমস্ত ব্যক্তি মাংস তথা রক্ত পায়, বাবা হাড্ডি আর পেশি দেয়, আর আমি জগতের মা, আমি তোমার থেকে সমস্ত মাংস তথা রক্ত ফেরত নিচ্ছি, যেটার ফলে তার সমস্ত শরীর শুকিয়ে একটা হাড্ডিতে পরিণত হয়। রক্ত আর মাংস ছাড়া সে ধরাশয়ী হয়ে যায়, দাঁড়াতেও তার পক্ষে অসম্ভব। ঋষি ভৃঙ্গি তার অর্ধনারীশ্বর রূপ অর্থাৎ গৌরীশঙ্করের কাছে ক্ষমা চায়। তখন বাবা মহাদেব ঋষি ভৃঙ্গিকে তৃতীয় পায়ের বরদান দেয়। এই তিন পায়ের মূর্তি অনেক জায়গায় অর্থাৎ বাবা মহাদেব তথা পার্বতী মায়ের আশেপাশেই দেখতে পাবেন। আশা করি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। এই তিন পায়ের এটি কে, কোন দেবতা, অবশ্যই।